Good morning everyone, welcome to Priya blog. তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি আর আমি উঠে গেছি, আর একজন তো এখন ঘুমই ভাঙেনি, তো ঘুমিয়ে ঘুমিয়ে এই লেপের তলায় ফোন ঘাটছে। আর এদিকে জানালা বানালা সব কিছু খুলে দিয়েছি। আজকে যদিও ঠান্ডা ওয়েদার একটু আছে, আর বাজারে বসেছে হাট, হাট তো আর ঠান্ডা মানবে না। বলবে কিছু? ছাড়ো, ব্রাশ করেনি, কিছু বলতে হবে না। তো এখন চলে এসেছি রান্নাঘরে চা বানাতে, আর শাশুড়ি বৌমায় মিলে এখন সকালের চাটা এনজয় করি। চলুন তাহলে চাটা শাশুড়িকে দিয়ে আসি। সকালেও যা দেখেছেন এখনও ঠিক তাই দেখতে পাচ্ছেন। ঘড়ির কাঁটায় বাজে এখন 9:15, মানে ওঠেও নি একবারও, হ্যাঁ না?
ও ভিডিও প্রুফ পাঠানো হচ্ছে। ইয়ে।
I love you.
I love you too, my baby.
Happy propose day. সোনা বিশুটা গো, পুচু বিশুটা গো, সরাও হাতটা, ওকে একটু আদু আদু করে দাও, আদু আদু করে দাও, আদু আদু, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা।
তো এখন দুপুরবেলা সেজে গুজে শাশুড়ি বৌমায় রেডি হয়ে গেছি। আর গেছিলাম আজকে একটু পৈতাবাড়ির নেমন্তন্ন ছিল সেখানে, তো সেখান থেকে ফিরে একটু দোকানে গেলাম, তো কিছু নেওয়ার ছিল, তো সেই জন্যই দেখলাম কি কালেকশন এসছে ভালো। তো 2 মিনিটের হাঁটা পথ এই দোকানটা, তো কেনাকাটি করে এখন যাব বাড়ি।
বাড়ির বাইরে সেজে গুজে এখন বসে আছি, যাব এখন ফুচকা খেতে। তো শাশুড়ি মা আগেই চলে গেছে, এরপরে ও আসবে, আমাকে নিয়ে যাবে।
তো এখন যেখানে যাচ্ছি ফুচকা খেতে, এই দোকানটাতে সরস্বতী পূজায় ফার্স্ট ফুচকা খেয়েছিলাম, তো দারুণ টেস্ট ছিল। আর 10 টাকায় 7টা দেয়, ওই জন্য এত দূরে আসা। তো অনেক ক্যালোরি গেইন করে নিয়েছি, তো আমার কর্তার আদেশ এখন ক্যালোরি বার্ন করে আর কি বাড়ি ফিরতে হবে। আর অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, এদিকে পিসিমণিরও আসার টাইম হয়ে গেছে রান্নার জন্য। আর এখন হয়ে গেছে রাত, আর করছি আমরা ডিনার। তো আজকে ডিনারে আছে আমাদের মটর আলুর তরকারি, তো এটা আজকে মা বানিয়েছে, ওই জন্য দুর্দান্ত হয়েছে খেতে। তো আমিও বসে পড়েছি এখানে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।